আগামী ব্যালন ডি'অর জিততে যাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, এমন সম্ভাবনা তার পারফরম্যান্সই ইঙ্গিত দিচ্ছে। বার্সেলোনার টপ পারফর্মার এই ব্রাজিলিয়ান রাফিনহা এবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে 10 ম্যাচে করেছেন 11টি গোল, পাশাপাশি 5 গোলে অ্যাসিস্ট করেছেন তিনি, অর্থাৎ 16 গোলে জড়িত রাফিনহার নাম। 10 ম্যাচ থেকে 16 গোলে নিজের নাম যুক্ত করেছেন এই ব্রাজিলিয়ান। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি রাফিনহা সেরা ছন্দে আছেন মৌসুমের বাকি টুর্নামেন্টগুলোতেও। সব মিলিয়ে এখন পর্যন্ত চলতি মৌসুমে রাফিনহা গোল করেছেন 27টি, পাশাপাশি 19 গোলে অ্যাসিস্ট করেছেন। রাফিনহার 27 গোল 19 অ্যাসিস্ট, অর্থাৎ 46 গোলে জড়িত আছে এই ব্রাজিলিয়ান তারকার নাম। মৌসুমের শেষ অংশে এসে রাফিনহার এই পারফরম্যান্স ইঙ্গিত দিচ্ছে এবারের মৌসুমে তার সেরা ছন্দে থাকার বিষয়টি। পাশাপাশি আগামী ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রেও রাফিনহা যে এগিয়ে থাকবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। বেনফিকার বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে দ্বিতীয় লেগে 3-1 গোলে জিতেছে বার্সেলোনা। সব মিলিয়ে 4-1-এর অগ্রগামিতায় এবারের চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে রাফিনহার দল। দুই লেগেই বেনফিকার বিপক্ষে 3 গোল করেছেন রাফিনহা।